আপনি কি কখনো এমন কোনো বিবাহিত মহিলাকে দেখেছেন যার হাসির পেছনে এক সমুদ্র নীরবতা লুকিয়ে আছে? বাইরে থেকে যাকে দেখলে মনে হয় তার জীবনটা একেবারে নিখুঁত, সুন্দর সংসার, স্বামী, সন্তান সবই আছে, কিন্তু তার চোখের দিকে তাকালে মনে হয় সেই চোখ দুটো যেন অন্য কোনো গল্প বলতে চায়। একটা চাপা কষ্ট, একটা অপূর্ণতা যা সে কখনো মুখে বলতে পারে না। বেশিরভাগ পুরুষই একজন বিবাহিত মহিলাকে টেকেন বা অন্যের সম্পত্তি ভেবে এড়িয়ে যায়, কিন্তু তারা এটা বোঝে না যে তার শরীরের চেয়েও তার মনের খিদেটা অনেক বেশি। আজকের ভিডিওটা ঠিক সেই না বলা গল্পগুলো নিয়েই। আমরা কোনো প্রেমের ক্লাস করতে আসিনি, বরং একেবারে বাস্তব জীবনের কিছু মনস্তাত্ত্বিক কৌশল নিয়ে আলোচনা করব, যা আপনাকে শেখাবে কিভাবে একজন পরিণত বিবাহিত মহিলার মনের গভীরে প্রবেশ করতে হয় এবং তার সম্মানের পাত্র হয়ে ওঠা যায়। পয়েন্ট ১, মন বোঝার জাদুকরী ক্ষমতা। মেয়েরা, বিশেষ করে পরিণত মহিলারা, তাদের মনের সব কথা মুখে বলে না। তাদের জীবনে হাজারো দায়িত্ব আর কর্তব্যের ভিড়ে নিজেদের চাওয়া পাওয়াগুলো হারিয়ে যায়। তারা হাসি মুখে সবটা সামলে নেয়, কিন্তু তাদের ভেতরে একটা চাপা কান্না, একটা অদ্ভুত শূন্যতা কাজ করে। সত্যিকারের অর্থে একজন বিবাহিত নারীর মন বোঝার উপায় হল তার নীরবতাকে শুনতে শেখা। সে যখন বলবে আমি ঠিক আছি, তার চোখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করুন সে কি আসলেই ঠিক আছে। সে যখন হাসবে, সেই হাসির পেছনের ক্লান্তিকে অনুভব করার চেষ্টা করুন। আপনাকে গোয়েন্দা হতে হবে না, শুধু একজন সংবেদনশীল শ্রোতা হতে হবে। চোখে চোখ রেখে কথা বলা একটা শিল্প হতে পারে, কিন্তু চোখে চোখ রেখে তার না বলা কষ্টগুলো পড়ে ফেলা একটা জাদু। যখন আপনি তার সেই না বলা কথাগুলো বুঝতে পারবেন, তখন তার জীবনে আপনি আর 10টা সাধারণ পুরুষের মতো থাকবেন না। আপনি হয়ে উঠবেন এক বিশেষ চরিত্র, যাকে সে সহজে ভুলতে চাইবে না। তাকে ইমপ্রেস করার চেষ্টা করবেন না, বরং তাকে বোঝার চেষ্টা করুন। তাকে বোঝান যে আপনি বাকিদের মতো নন, যারা শুধু তার বাইরের রূপটা দেখে, আপনি তার ভেতরের মানুষটাকে দেখতে পাচ্ছেন। তার দৃষ্টির গভীরে ডুব দিন, তার ছোট ছোট ইঙ্গিতগুলো ধরুন এবং হঠাৎ করে এমন কিছু বলুন যা সে ভাবতেও পারেনি যে আপনি জানেন। ব্যাস, সেই মুহূর্তে আপনি তার আবেগের একমাত্র পাঠক হয়ে উঠবেন, আর এই পাঠককে সে কখনো হারাতে চাইবে না। পয়েন্ট ২, অপূর্ণতার রোমাঞ্চকর আবেদন। একজন বিবাহিত মহিলার জীবনে হয়তো সব কিছুই আছে, সংসার, সন্তান, সামাজিক মর্যাদা, কিন্তু জানেন কি, একজন নারীর জীবন তখনই অসম্পূর্ণ থেকে যায় যখন তার ভেতরের নারী সত্তাটিকে কেউ দেখতে পায় না।
তার স্বামী হয়তো তাকে ভালোবাসে, কিন্তু সময়ের সাথে সাথে সেই ভালোবাসাটা অভ্যাসে পরিণত হয়, দায়িত্বে পরিণত হয়। সেখানে কোনো রোমাঞ্চ থাকে না, কোনো উত্তেজনা থাকে না। আপনি যদি সেই একজন হতে পারেন যে তাকে তার এই অপূর্ণতাটা মনে করিয়ে দিয়ে সেটা পূরণ করার ইশারা দেবে, তাহলে খেলা ঘুরে যাবে। তাকে বলুন না যে তার চোখ সুন্দর, বরং তাকে এমন কিছু অনুভব করান যাতে সে নিজের মধ্যেই নতুন করে সৌন্দর্য খুঁজে পায়। তার জীবনে সব কিছুই হয়তো গোছানো, কিন্তু সেই গোছানো জীবনে আপনি হয়ে উঠুন এক দমকা হাওয়া।
পয়েন্ট 3, আবেগের জীবন্ত প্রতিচ্ছবি। তার হাসি মুখ দেখে অনেকেই ভাবে সে খুব সুখী, কিন্তু আপনি যদি একটু গভীরে তাকান তবে বুঝবেন ওই হাসির নিচে চাপা পড়ে আছে হাজারো ক্লান্তি আর অব্যক্ত চিৎকার। সে প্রতিদিন সুন্দর করে সাজে, সামাজিক মাধ্যমে ছবি পোস্ট করে, সবার সাথে হেসে গল্প করে, কিন্তু কেউ কি একবারও তাকে জিজ্ঞেস করে তুমি আসলেই কেমন আছো? এই জায়গাটায় যদি আপনি আসতে পারেন, একজন নীরব শ্রোতা হয়ে কোনো শব্দ না করে শুধু তার আবেগ বোঝার চেষ্টা করেন, তখনই আপনি তার আবেগের প্রতিচ্ছবি হয়ে উঠবেন। যখন সে বুঝবে আপনি তার মনের গোপন কষ্টগুলো না শুনেও ধরে ফেলেছেন, সেখানেই জন্ম নেবে এক নিষিদ্ধ কিন্তু গভীর আকর্ষণ। মনে রাখবেন, নারীরা শরীরে স্পর্শের আগে মনের স্পর্শ চায়, আর আপনি যদি সেই মনের ছোঁয়া দিতে পারেন তাহলে সে তার সমস্ত সামাজিক সীমানা ভুলে একদিন আপনারই হয়ে উঠবে। অন্তত তার অনুভবের জগতে আপনিই হবেন তার একমাত্র আশ্রয়। পয়েন্ট 4, নিষিদ্ধ আকর্ষণের গোপন সৌন্দর্য। সে জানে এটা ঠিক নয়, আপনিও জানেন সমাজ এই সম্পর্ক মেনে নেবে না, কিন্তু তার চোখে যখন আপনার চোখ পড়ে তখন শরীর নয় বরং ভেতরের একটা ঝড় আপনাদের দুজনকেই কাঁপিয়ে তোলে। বিশ্বাস করুন বা না করুন, নিষিদ্ধ জিনিসগুলোর প্রতি মানুষের আকর্ষণ সবচেয়ে বেশি, কারণ মানুষ সেটাই চায় যা সে সহজে পেতে পারে না। আপনি যদি এই ঝুঁকির ঘূর্ণিতে নিজের অস্তিত্ব নিয়ে খেলতে পারেন, তখনই আপনি তার লুকিয়ে রাখা তৃষ্ণা হয়ে উঠবেন। তার চোখে আপনি সেই বিপদ হয়ে উঠুন যার দিকে সে বারবার তাকাতে চায়, কিন্তু একই সাথে এড়িয়েও চলতে চায়। তাহলে বুঝবেন আপনি ঠিক পথে আছেন, কারণ পরিণত মহিলারা সবসময় নিরাপদ আশ্রয় চায় না। কখনো কখনো তারা এমন কিছু চায় যা তার জীবনের সব নিয়মনীতি ভেঙে দেয়। আর আপনি যদি সেই কিছু হয়ে উঠতে পারেন, তাহলে আপনি তার ভেতরের আগুনে ঘি ঢালছেন। পয়েন্ট 5, নিরাপদ আশ্রয় নয়, বিপজ্জনক মুক্তি। সে দিনের পর দিন সংসারের ভার বহন করে, দায়িত্বের এক সুরের বাঁধনে বাঁধা জীবন কাটায়, কিন্তু তার ভেতরটা চায় মুক্তি, সেই ঝলমলে স্পন্দন যেখানে সে নিজেই হতে পারে, নিজেকে নতুন করে খুঁজে পেতে পারে। তার জীবনটা হয়তো একটা সোনার খাঁচা, কিন্তু সে চায় খোলা আকাশ। আপনি তাকে নিরাপদ আশ্রয় দেওয়ার প্রতিশ্রুতি দেবেন না, বরং তাকে এক বিপজ্জনক মুক্তির স্বাদ দিন। আপনি তাকে সেই বিপজ্জনক মুক্তির আহ্বান জানান যেখানে কোনো নিয়ম নেই, কোনো শর্ত নেই, আছে শুধু আপনার সঙ্গে স্বপ্ন দেখা আর হাওয়ায় ভেসে বেড়ানো।
এই মুক্তি তাকে একদিকে যেমন ভীত করে তুলবে, তেমনি আপনার দুঃসাহসিকতার প্রতি আকৃষ্টও করবে। জীবনে কখনো কখনো নিরাপদ আশ্রয়ের চেয়েও বিপদকে আলিঙ্গন করার ইচ্ছাই প্রবল হয়। আর আপনি যদি তার সেই বিপজ্জনক স্বপ্নের সঙ্গী হতে পারেন, তাহলে আপনি শুধু একজন পুরুষ নন, আপনি হয়ে উঠবেন তার জীবনের এক উত্তেজনাপূর্ণ অধ্যায়।
পয়েন্ট 6, সময়ের গোপন চুরি। জীবনে বড় কোনো গল্প নয়, ছোট ছোট মুহূর্তের জাদুই মনের গোপন দরজা খুলে দেয়। তার ব্যস্ত দিনচর্যার মাঝে যখন সবাই ব্যস্ত, আপনিও একটু সময় চুরি করে নিন। হয়তো শুধু এক কাপ চায়ের পাশে বসে হালকা কথায় তাকে জিজ্ঞেস করুন, তুমি কেমন আছো? এই ছোট্ট সময় চুরি করাটা তার কাছে হয়তো একটা অপরাধের মতো মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, সেই অপরাধী হয়ে উঠবে তার প্রিয় অভ্যাস। কারণ এই প্রথম কেউ সত্যিই তার কথা জিজ্ঞেস করছে, তার ভালো মন্দের খবর নিচ্ছে। মেয়েরা আসলে খুব বড় কিছু চায় না, তারা চায় শুধু কেউ তাদের কথা শুনুক, বুঝুক এবং ভালোবাসুক। তাই তরুণেরা সময় চুরি করতে শেখো। এমন এক চুরি যেখানে কোনো গয়না নেই, আছে শুধু খাঁটি অনুভব, আর সেই চুরিই শেষ পর্যন্ত তোমাকে তার হৃদয়ের রাজা বানাবে। পয়েন্ট 7, গোপন প্রশংসার শিল্প। কোন কথায় মহিলারা দুর্বল হয় জানেন কি? সাধারণ প্রশংসায় নয়। তোমাকে সুন্দর লাগছে, এই কথা সে হাজারবার শুনেছে, কিন্তু আপনি যদি তার এমন কিছু প্রশংসা করেন যা আর কেউ লক্ষ্য করেনি, তাহলে আপনি তার মনে আলাদা জায়গা করে নেবেন। অনেক সময় মেয়েরা নিজের সৌন্দর্যকে ছোট করে দেখতে শিখে যায়। আপনার কাজ হলো সেই সৌন্দর্যের ছায়া ধরে তার সামনে তুলে ধরা, চোখে আঙুল দিয়ে নয়, বরং এক গভীর নীরব বোঝা পড়ার মাধ্যমে। তার ছোট ছোট চেষ্টা, তার খামোখা হাসি, তার ভেতরের আলো, এসবের প্রশংসা করুন এমনভাবে যা সে নিজের জন্যেও কখনো ভাবেনি। এই গোপন প্রশংসা তাকে ভেতর থেকে জাগিয়ে তুলবে, তার মধ্যে নতুন শক্তির জন্ম দেবে। যখন সে বুঝবে আপনি তার সেই অদৃশ্য সৌন্দর্য দেখতে পাচ্ছেন, তখন তার চোখে আপনার জন্য একটি আলাদা জায়গা তৈরি হবে, যা কেবল আপনারই। মনে রাখবেন, পুরুষদের সত্যি প্রশংসা নারীর আত্মবিশ্বাসের জন্য জ্বলন্ত মোমবাতির মতো কাজ করে।
পয়েন্ট 8, নীরবতার বুদ্ধিমান খেলোয়াড়। সবসময় কথা বলতেই হবে এমন কোনো নিয়ম নেই। অনেক সময় ভাষার বাইরে চলে যায় অনুভবের সত্য। আপনি যদি তার চোখের ভাষা, তার নীরব হাসি কিংবা সেই অদৃশ্য টানের মানে বুঝতে শেখেন, তখনই আপনি নীরবতার খেলোয়াড় হয়ে উঠবেন। নারীরা অনেক কথা মুখে বলে না, কিন্তু তার নীরবতা অনেক গভীর অর্থ বহন করে। আপনি যদি সেই অর্থ ধরতে পারেন এবং বুঝতে পারেন, তাহলে আপনি তার মনের সঙ্গে এক অদ্ভুত বাঁধনে বাধা পড়বেন। এই সম্পর্কের শব্দ কম, কিন্তু অনুভব অসীম। তাই তরুণ ছেলেরা, নীরবতার খেলাটা শেখো। চোখে চোখ রেখে হাসির মধ্যে যে বোঝাপড়া আছে, সেটাই সবচেয়ে শক্তিশালী টান। আপনি নীরব থেকেও তার হৃদয় জয় করতে পারবেন, যদি এই নীরবতার ভাষা বুঝতে পারেন।
পয়েন্ট ৯, স্মৃতি তৈরির লোভ দেখানো। জীবনে স্মৃতি হলো সেই গোপন কুঠুরি যেখানে ভালোবাসা চিরকাল বেঁচে থাকে। আপনি যদি তাকে এমন কিছু মুহূর্ত উপহার দিতে পারেন যা সে কখনো ভুলতে পারবে না, তাহলে তার মনে আপনার জন্য এক আলাদা জায়গা তৈরি হবে। এটা হতে পারে কোনো ছোট্ট হাসি, চুপচাপ বলা একটা কথা, কিংবা হঠাৎ করে নেওয়া এক মধুর সিদ্ধান্ত। স্মৃতির ওই মুহূর্তগুলো যেখানে শুধু তুমি আর সে, সংসার, স্বামী, সন্তান থেকে এক পলকের জন্য দূরে, তার অন্তরের গভীরে এক চিরস্থায়ী চিহ্ন ফেলে দেবে। আর আপনি হয়ে যাবেন তার জীবনের এক নিষিদ্ধ কিন্তু সুমধুর গল্পের অংশ। তাই স্মৃতি চুরি করুন আর সেই চুরিকে তার হৃদয়ের রাজ্যে পরিণত করুন। এই সম্পর্কের কোনো গন্তব্য নেই, আছে শুধু অনুভব। এই আগুনে পা দিয়ে যদি এর গভীরতা বুঝতে পারেন, তখনই জানবেন কিছু মানুষ হৃদয়ে থেকে যায়, খুব গোপনে, গভীরে, এক অনিবার্য অনুভূতি হয়ে। আপনার নিজের পথ চলার আগে একটা কথা বলি, যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে বা এমন কোনো গল্প শেয়ার করতে চান, তাহলে নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আজকের এই গভীর মনস্তাত্ত্বিক আলোচনা আপনার মনে সামান্যও দাগ কেটে থাকে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। আর আপুরাও এমন রোমাঞ্চকর এবং বাস্তবধর্মী আলোচনা পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গোপন অধ্যায় নিয়ে।